ওসমান গনি না, একত্রিশ বছর, চাঁদপুর থেকে এসেছেন এবং আপনি বিল্ডিংয়ের বা রডের কাজ করতেন, ওমানে ছিলেন।
জি স্যার, ওসমান গনি।
কতদিন আগে এসেছেন ওমান থেকে?
ওমান থেকে আসছি দেড় মাস হয়েছে।
ওখানে রডের কাজ করতেন।
ওখানে রডের কাজ করতাম, অনেক ওজন,
তো পাঁচ মাস হলো আপনার কোমরে ব্যথা এবং বাম পায়ের দিকে হাঁটলে বা দাঁড়িয়ে থাকলে ব্যথা, মানে ব্যথাটা বাড়ে।
অনেক তীব্র ব্যথা।
কতক্ষণ দাঁড়িয়ে থাকলে? দশ মিনিট দাঁড়িয়ে থাকলেই আপনার ব্যথাটা শুরু হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখন আমার লগে লগে বসতে হয়, বসার পরে কিছুক্ষণ বসার পরে আবার কিছুক্ষণ হাঁটতে পারি।
আচ্ছা, তাহলে ওনার কিন্তু PLID র লক্ষণ একদম পুরোপুরি আছে যে কোমরে ব্যথা এবং ওনার বাম পায়ের দিকে ব্যথাটা ছড়িয়ে যায়।
হুম, পরে আমি এখানে দশ দিন আগে আসছে ঢাকা, আমার বোনের বাসায় আছি এখন। তো গেছে ডক্টর স্যারকে দেখাইছে, উনি বলছে ওষুধ দিছে তোমাকে, যদি ব্যথা না কমে তোমার সার্জারি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একজন ডাক্তার উনি দেখিয়েছেন, উনি বলেছেন সার্জারি করতে হবে ব্যথা না কমলে।
পরে
তা
পরে আপনার ভিডিও দেখলাম, মোবাইল রুমে থাকতে থাকতে পরে দেখলাম কথাগুলো অনেক ভালো লাগতো।
হুম আপনি লিখেছেন হুম
তো পরে কই না স্যারকে একবার দেখে।
আপনি লিখছেন চার বছর আগে ডাইন পাশে একই সমস্যা ছিল, এখন বাম পাশে।
হুম, হ, ডাইন পাশে ছিল।
চার বছর আগে ডাইন পায়ে ছিল ব্যথা, এখন বাম পায়ে হচ্ছে, তার মানে দুই দিকেই ওনার PLID থাকার সম্ভাবনা।
হুম,
তো একটু দাঁড়ান তো দেখি, আমি পিঠটা দেখি। হুম
ওই সময় আমি মেডিসিন খাইছি আর কিছু এক্সারসাইজ করছি।
হুম দেখি দেখি একটু, এখন লাগে না, এরকম করলাম লাগে না, বাম দিকে লাগছে, এই যে লাগছে।
না, হ্যাঁ বাম দিকে আছে। হুম হুম হুম,
তাহলে ওনার কিন্তু স্যাক্রোইলিয়াক জয়েন্ট যেটা, এই জয়েন্টে ব্যথা আছে, স্যাক্রোইলিয়াক জয়েন্ট লেফট।
স্যার বলছে ওখানে এল ফাইভ এস ওয়ানের তোমার সমস্যা, এমআরআই করছে ওখানে।
হ্যাঁ, আমরা এখন এমআরআই দেখি, চলেন এমআরআইটা দেখি।
জি স্যার।
তো এমআরআইতে আমরা দেখছি যে এনার এই যে এই যে Disc, এই যে হাড়, হাড়ের মাঝখানে দেখেন, আপনার দুই হাড়ের মাঝখানে থাকে Disc, সাদা রঙের Disc, সাদা রঙের Disc, কিন্তু এই Disc কালো, হ্যাঁ এটাও কালো।
হুম, এটা ব্ল্যাক হয়ে রয়েছে।
এই কালো ডিস্কগুলো চাপ দিয়ে আছে পেছন দিকে এই কর্ডের উপর, স্পাইনাল কর্ডের উপর, এটাও চাপ দিয়ে আছে এই স্পাইনাল কর্ডের উপর।
হুম স্যার।
তাহলে দুই জায়গায় চাপ দিয়ে আছে। তা আমরা জানলাম যে এল ফোর, এটা হচ্ছে এল ফোর, এটা এল ফাইভ, এটা এস ওয়ান। এল ফোর আর ফাইভের মাঝখানে যে Disc, এটাও চাপ দিয়ে আছে, এল ফাইভ আর এস ওয়ানের মাঝখানে যে Disc, সেটাও চাপ দিয়ে আছে। তাহলে নিচের দিক থেকে প্রথম Disc কালো, দ্বিতীয় Disc কালো, তৃতীয় Disc সাদা। আমরা এই ছবিতে যদি দেখি, এটা হচ্ছে সেই প্রথম Disc কালো, দ্বিতীয় Disc কালো, তৃতীয় Disc সাদা। সাদা ডিস্কের কি আছে যে সেন্টার, এই যে বাম পায়ের নার্ভ, ডান পায়ের নার্ভ। আর এই ডিস্কের দেখেন সেন্টার নাই, বাম পায়ের নার্ভ নাই, ডান পায়ের নার্ভ একটু একটু দেখা যাচ্ছে। তাহলে আপনার লক্ষণের সঙ্গে কিন্তু পুরোপুরি মিলে গেল যে আপনার বাম পায়ের সমস্যাটা।
জি স্যার।
আবার এক্স রেতে যদি দেখি, এক্স রে কোনো হাড় সরে যাওয়া আছে কিনা, না সুন্দর, এক দুই তিন চার পাঁচটা থাকার কথা, পাঁচটাই আছে। এখানে লাম্বারাইজেশন বা স্যাক্রালাইজেশন তেমন নাই, স্যাক্রালাইজেশন সামান্য আছে। আর হাড়গুলো যেভাবে একটার পর একটা থাকার কথা সেটাও আছে, হাড়গুলো সরে যায়নি, স্লিপ খায়নি, ডিসপ্লেস হয়নি, এটাও ভালো আছে। তাহলে আমরা এমআরআইতে পেলাম PLID আপনার এল ফোর ফাইভ এবং L five S one S one এবং লেফট বাম, আর এক্স রেটা আপনার সুন্দর আছে। তো এখন এনার চিকিৎসাটা কি? এনার চিকিৎসা কি ঔষধ, নাকি Epidural Injection, নাকি অপারেশন আর সাথে ব্যায়াম? আসলে চারটে আমাদের অপশন আছে।
স্যার আমি
আমরা বলেন,
ওখানে স্যার বলছে যে সার্জারির জন্য, তো এই জন্য আমি ভাবছি সার্জারি না করে যদি কোনো হয় থাকে অন্য কোনো, তাহলে আমি পেইনের ওষুধ অনেকদিন খাইছি, আমাদের চাঁদপুরে ডাক্তার দেখাইছি, ওই সেম ওষুধ এখানেও একই ওষুধ দিচ্ছে, প্রিগাবা, ভিটামিন, ন্যাপ্রক্সিন, সেম ওষুধ এখানে দিচ্ছে, ওষুধে কোনো কাজ হচ্ছে না।
যে কোনো ডাক্তার, শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর যে কোনো ডাক্তারের কাছে গেলে একটা পেইন কিলার, একটা গ্যাস্ট্রিকের ওষুধ, একটা প্রিগাবালিন, একটা B one B six B twelve মানে নিউরোবি বা ভিটা এর ভিটাবিয়ন এই জাতীয় ওষুধগুলো, এই যে ঔষধগুলো এই কয়টাই, তাহলে ভালো হচ্ছে না।
জি স্যার,
ওনার কিন্তু শুধু ডাক্তার চেঞ্জ করলেই ভালো হবে তা নয়, বরং ট্রিটমেন্ট চেঞ্জ করতে হবে। আপনার কিন্তু অপারেশন লাগবে। যেহেতু মানে আমার আমার এখানে আসলে দেখা যাচ্ছে অনেক ডাক্তার বলছে অপারেশন করতে হচ্ছে, আমার কাছে এসে আবার দেখা যাচ্ছে ইনজেকশন দিচ্ছি, ব্যায়াম দেখাচ্ছি এবং অনেক রোগী আল্লাহর রহমতে ভালোও হয়ে যাচ্ছে। তো আমি যখন বলি যে ইনজে অপারেশন লাগবে, সেক্ষেত্রে সত্যি সত্যি অপারেশন লাগবে, কোনো মাফ নাই। আপনার কিন্তু ইনজেকশন দিয়ে কাজ হবে না, বুঝছেন? কারণ আমি দেখেছি যে আপনার বেশ Disc Prolapse আছে এবং বাম পায়ের নার্ভটা বেশ চাপ আছে, সেন্ট্রাল Disc Prolapse, সেন্ট্রাল মানে ঠিক মাঝামাঝি, ডিস্কটা পেছন দিকে ঠিক মাঝামাঝি চাপ দিয়ে আছে, ফলে আপনার ডাইন পায়ে বাম পায়ের দিকে ব্যথা যায়। এখন বাম পা না, হ্যাঁ, আবার এক সময় ডাইন পায়েও ছিল, কারণ আপনার ডিস্কটা, হ্যাঁ হ্যাঁ।
একসময় লাইন পেয়েছিল।
তো এখন দুঃখজনক যেটা হচ্ছে যে আপনার আসলেই অপারেশন লাগবে। এই ক্ষেত্রে আমরা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেই না। তবে একটা সুযোগ আপনার আছে যে আপনি ইউটিউব দেখে কোনো রকমের মানে ব্যায়ামই করবেন না, ভিডিও দেখে এই করবেন সেই করবেন, ঘাটাঘাটি করবেন, এগুলো কিচ্ছু করতে যাবেন না। আপনার কাজ হলো আমি যে দুটো ব্যায়াম দিচ্ছি, একটা বঙ্গাসন দশ মিনিট, একটা পবন মুক্তাসন পাঁচ মিনিট, এই দুটো ছাড়া আর পৃথিবীতে কোনো ব্যায়াম নাই। জাস্ট এই দুটো ব্যায়াম করতে থাকেন, করে আপনি এক মাস পরে আসেন, দেখেন যে আপনার নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ উপকার হবে, এটা আমার বিশ্বাস। যদিও আপনার অপারেশন লাগবে এর পরেও, এবং আমাদের আপনারা ভিডিও দেখে দেখেন দেখেছেন কিনা যে PLID বারো নম্বর যে ভিডিও, এই ভিডিওতে কিন্তু আমাদের একজন রোগী আছেন, তার সাক্ষাৎকার আছে। ওনাকে অনেক ডাক্তার বলেছে যে অপারেশন করতে হবে, এমনকি আমিও বলেছিলাম যে হ্যাঁ অপারেশন করতে হবে, কিন্তু সেই রোগী ব্যায়ামগুলো করে এখনও ভালো আছে, দশ বছর হলো প্রায়। আর একজন আবু সাইদ চৌধুরী, যিনিও, যার ভিডিও আমাদের PLID তিরিশ আপনারা দেখবেন, ওই আবু সাইদ চৌধুরী, উনি শুধু বঙ্গাসন, উনিও চেন্নাই টেন্নাই সব কিছু ঘুরে উনিও অনেক ডাক্তারের কাছে গিয়ে অপারেশনের কথা শুনে জাস্ট আমার কাছে এসেছিলেন এবং উনি ব্যায়াম করে কিন্তু ভালো হয়ে গেছেন। তবে অ্যাজ এ ডক্টর নীতিগতভাবে আমি বলতে পারবো না যে উনি ভালো হয়ে যাবে, ভালো হলে ভালো হবে, এটা আল্লাহর ইচ্ছা। আমরা তবুও তাকে আশার বাণী শোনাতে চাই যে আপনি জাস্ট দুটো, আপনি তো এর মধ্যে আর ওমান যাবেন না, একবারে চলে আসছেন।
না না, একবারে চলে আসছে।
যদি ওমান যেত তাহলে আমি বলতাম যে নো, অপারেশন মাস্ট, অপারেশন ছাড়া ওমান যাওয়া যাবে না। যেহেতু উনি ওমান যাচ্ছেন না, উনি আমার বাংলাদেশেই আছেন, ওনাকে আমরা এক মাসের জন্য ব্যায়াম দেবো, বঙ্গাসন দশ মিনিট, পবন মুক্তাসন পাঁচ মিনিট। তো এটাই আপাতত। তা আপনি কি অপারেশন করতে চান না এই ব্যায়াম করে দেখতে চান, নাকি অপারেশন করে ফেলবো?
ব্যায়ামগুলো দেখতেছে আমি। যে না স্যার, আর আমি এমনি বসে থাকতে ভালো লাগে, যদি আমি ওই যে নিচু টয়লেটে যেভাবে বসে ওইভাবে বসে থাকতে ভালো লাগে।
আমরা আমরা কিন্তু খুব সুন্দর অপারেশন করি, হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ, এইভাবে বসলে ব্যথা করে, কিংবা কিছুক্ষণ হাঁটলে ব্যথা করে, যখন আবার একটু বসি আবার অনেকক্ষণ ধরে হাঁটতে পারি।
হুম, একটা সময় আসবে যখন Spine Surgeon বা নিউরো সার্জনরা বলবেন যে বঙ্গাসনে ভালো। এখন পর্যন্ত কোনো ডাক্তারই বলছেন না আমি ছাড়া যে বঙ্গাসন ব্যায়ামটা করা যায়। আসলে একটা জিনিস মনে রাখার বিষয়, আজ থেকে যদি এক হাজার বছর পরেও হয় তবুও ওই বঙ্গাসন হচ্ছে ন্যাচারাল একটা আসন, এটাই প্রাকৃতিক, এবং এই ব্যায়াম ব্যায়ামটা চিরকালীন।
আচ্ছা।
কারণ এটা তো ব্যায়াম মানে কি, মানুষের মানুষের স্বাভাবিক একটা কাজ, যে যে টয়লেটে যে বসে মলাশয় মলা মলাসন যেটা বলা হয় হিন্দিতে, আমাদের ইংলিশে বলা হয় স্কোয়াট, আর আমরা বাংলায় বলছি বঙ্গাসন।
হুম।
এটা তো হাজার বছর কোটি বছর পরেও এটাই ব্যায়াম থাকবে, এটা কখনো চেঞ্জ হবে না, কারণ এটা প্রাকৃতিক। তো এটার কথা একদিন না একদিন ডাক্তাররা বলা শুরু করবেন, কয়েকজন শুরু করেছেন, তা আমি খুশি।
আর স্যার ও মানে আমি ইয়া ডাক্তার দেখাইছি, উনি একজন বলছে তুমি কাজ করো না, কাজ করলে কিভাবে খাইবা?
হ্যাঁ হ্যাঁ বলেন।
তো আমি বসে বসে কাজ করতাম, বসে শুধু কাজগুলো করতাম, দাঁড়িয়ে যেতে পারতাম না, হাঁটাচলা করতে পারতাম না, বসে বসে রডের বান্দা বান্দার কাজগুলো করতাম। তো আস্তে আস্তে হ্যাঁ রডের কাজে
রডের কাজ করতেন, বসে বসে কাজ করতে সমস্যা হতো না, বসে কাজ করতেন, তো বসে কাজ করলে কোনো সমস্যা হয় না।
হতো না, হ্যাঁ শুধু বসে কাজ করতাম, বান্দা বাঁধি কাজ করতাম, রডগুলো যেভাবে বাঁধে ওগুলা।
অথচ ওনার সিভিয়ার PLID আছে, দাঁড়িয়ে কাজ করলেই বরং সমস্যা। তো আমরা জানলাম যে ওনার তাহলে আমরা ওনার আপাতত চিকিৎসা দিচ্ছি এক মাসের জন্য, ব্যায়াম দুটো, আর যদি না হয় তাহলে আমরা অপারেশন করব। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।